কিন্তু এই জায়গা আপনার আহামরি বাড়তেছে না, বেচা বিক্রি একটু কম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি কারণ বাজার পাইকারি আড়তে। দেখতে পাচ্ছেন পাইকারি আড়তের কত টাকা করে পেঁয়াজ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো।
বর্তমান মালিকই ধরা আছে,
এখানে বর্তমান দায়িত্বে আছি। আসলে আমি মালিক না, মালিক আমার বাপ, এই আর কি।
মালিকের ছেলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আমরা দেখতে পাচ্ছি আপনি প্রায় প্রায় আমি দেখতেছি যে আপনি অবশ্যই এখানে থাকেন আর কি, আপনি অবশ্যই দামগুলো জানেন।
জি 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 জি
একটু এক এক করে আমরা দামগুলো জেনে নেব।
জি।
পাশে এলসি রয়েছে, এলসি কত করে বিক্রি করতেছেন?
এলসি পেঁয়াজ আজকে আপনার 95 থেকে 100 টাকা, 95 থেকে 100 টাকা চাপিলটা।
এলসি পিএস 95 থেকে 100। আপনাদের এখানে কালকে কেমন ছিল এলসি?
জি,
কালকে কত টাকা করেছিল
কালকেও এমনই ছিল বাজারে, এলসির বাজার একটু বেশি।
পেঁয়াজ?
জি, এটা মাগুরার দেশি পেঁয়াজ, এটা 95 105 6।
মাগুরার দেশি পেঁয়াজ কত টাকা করে বিক্রি করতেছেন?
সোনাপুর 110 বিক্রি করলাম।
110-20।
এটা মানে।
সুপ্রিয় ক্রেতা ও বিক্রেতা ভাই ও বোনেরা, ফেসবুক গণমাধ্যমে যে ভিডিওটি বা মূল্য তালিকা দেখেছেন এটা সম্পূর্ণ গুজব। এভাবে ক্রমান্বয়ে কমতে পারে দাম, কিন্তু এভাবে মূল্য তালিকাটি যে ভুল এটা প্রমাণ।